তো নমস্কার, আমি আপনাদের ছোট ভাই সমীর কুমার কালিন্দি এবং আপনারা দেখছেন আপনাদের বর্তমান সময়ের জনপ্রিয় একটা YouTube channel Samir Kalindi official YouTube channel. তো অনেক বন্ধুই কমেন্ট করে বলছে কি দাদা ভিডিও আসছে নাই, তো কি কারণে আসছে নাই সেই জিনিসটা মানে এখানটা বলে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে, এমনিতে তো আর বলে দিতে পারছি না। তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর ভালোই থাকো, কারণ এর পর রম রম গরম, গরমের মৌসুমে আসবে নরম নরম ভিডিও। হ্যাঁ, তো সবাই চ্যানেলটা করবে একটু সাপোর্ট, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সম্মুখে। তো ভিডিও না এসছে সেটার একটা কারণ আছে, যেটা এখন বর্তমান সময়তেই সবাই দেখছো, মানে ঢের প্রবলেম হয়ে যাচ্ছে, মানে এতটা প্রবলেম আমার কবর জীবনে হয়ে নাই ছিল। এই যেমন ছেলের তবিয়ত খারাপ, মানে শরীর খারাপ, আবার ছেলা ঠিক হইল, ছেলা এখন আমার অনেক ভালোই আছে, সবাই ওইটাই কমেন্ট করতে। আর যেখানে আমি প্রোগ্রামে তো যাবেই করি, ব্লগ ভিডিও বানাই নাই, কারণ টুকু প্রবলেম আছে তার জন্য। তো ইয়ার পরলে রেগুলার ভিডিও আসবে আমার চ্যানেলে, প্রত্যেক দিন দেখতে পাবে নতুন নতুন ব্লগ ভিডিও। তার বাদে নানা রকমের সাক্ষাৎকার নিয়ে আসবো। এই যে খালি মুখোশে সব মানে অনেক অনেক শিল্পী আছে, ওদেরকে নাচাবার চেষ্টা করব, সবাই সঙ্গে দেখাশোনা করাবো এই ভিডিওর মাধ্যমে। তো যখন আমার বিটি ঠিক হইল, আবার কিছুদিন আগে জাস্ট 2-4 দিন আগে আমার মা অসুবিধা হয়ে গেল। অবশ্যই যারা কমিউনিটি ফটো দেখে হবে, আমার মাটুকু অসুবিধা ছিল, তার জন্য জয়পুর হাসপাতালে অ্যাডমিট ছিল। এই মানে ঝামেলার জন্য রিসেন্ট আমি ভিডিও আনতে পারছি না, তবে আজকাল এই ভিডিওটার পরলে প্রত্যেক দিন এক একটা করে ভিডিও দেখতে পাবে। তার জন্য সাপোর্ট করছে আমার গ্রামেরই ছেলে, নামটা এঞ্জেল। আবার মানে ছেলেটার স্ট্যাটাস বানায়, তো আমি বলি মানে একাই দ্বারা যেটুকু সমস্যা হচ্ছে, যেমন এই যে এরপর সিরিয়ালি নাচ হবে, সিরিয়ালি নাচে গোটা রাত জাগতে হবে, ভিডিও বানাতে হবে, তো আমি ঘুমাবো কখন, ভিডিও এডিট করবো কখন, তার জন্য সাপোর্টের জন্য ভাইটাই সাপোর্ট করবে, মানে আমার চ্যানেলটাকে এই ম্যানেজমেন্ট করবে। আমি কি বল ভিডিও বানাই দিব, বাকি এডিট ফিডিট সবই করবে, আর ভিডিও আমারই থাকবে, ওটার জন্য কোনো চাপ নেই। তো সবার একটু সাপোর্টের দরকার, আর তোমরা সাপোর্ট করলে আরও আগে দিকে যাবো। তো এখন জাস্ট দেখতে পাচ্ছ পেছনে ঢোল ধামসা আছে, মানে আমি ভিডিও করতে বেরিয়েছি তোমাদের জন্যে। আর বলি আর অপেক্ষায় থাকবো নাই, মানে যা কিছু ছিল সব সমাধান হয়ে গেছে ঘরেও। আবার কাল কালে আমাদের সিরিয়ালি নাচ আছে, তো আজকে চাকিরবন যাবার আছে ওস্তাদ ত্রিলোচন মাহাতোর ঘরে, ওইখানে আমাদের রিহার্সাল আছে, একটা নতুন পালা এসছে ধাড়াঙ্গা পালা, ওটা যেটা পালাটা লিখেছেন নবীন মাহাতো, যিনি দলটার একটা বিশিষ্ট ছৌ শিল্পী সাকির বোনের দলের, সেই নবীন মাহাতোই পালা লিখেছে। এরপর কি পালা লিখেছে সেটাও আমার কোনো খবর নাই। তবে ফোন করে ওস্তাদ বলে আই কিছু বাজনার দরকার করবে, প্লাস বহু রকমের জিনিস মানে ওখানটা আলোচনা হবে। তো আজকে রিহার্সালটা হবে, রাতের বেলা হবে। তো দেখবো যদি সেরকমভাবে তুলতে পারি তো রিহার্সাল সেটটাকেও দেখাবো। তবে পালাটার নামটা হয়তো আমরা বলে দিতে পারবো না, সেটিংগুলা দেখাবো। সেটিংগুলা দেখাই করে রিসেন্টলি নবীন মাহাতোর কথা হচ্ছে কি আমরা মানে রিসেন্টলি আমরা মানে ওই পালাটাকে চলাবো এই সিজনেই। তাই জন্য ওস্তাদ এখন ফোন করে বলছে কি আসতে হবে। তো আমি বলি এখন ভিডিও বেরাইছি, তো বিকাল তক আমি রাত পর্যন্ত পৌঁছে যাবো। আর ওইখানে আমাদের রিহার্সাল রাইতেই হয়, হামেশা সে আমরা রাতে রিহার্সাল করি, খাওয়া দাওয়া করে সবাই ঘুমাই যাই, তার বাদে আমরা জাগি। হ্যাঁ, তো সিরিয়ালি ভিডিও আসবে কি কোনো ব্যাপার নাই, ওটার জন্য কোনো চাপ নাই। তো সবাই একটুকু সাপোর্ট করো যাতে মানে মনটা আগে দিকে যেমন যায়। মানে দু চারটা ভিডিও আমার মানে ভিউ নাই আসতেছিল, তখন ভাবতেছিলি কি তাহলে ভিডিও হয়তো কারো পছন্দ লাগছে না, তো কিভাবে মানে কি ভিডিও দিলে তোমরা মানে দেখবে বা পছন্দ করবে, মনোরঞ্জন পাবে, সেই মানে সেই কথাটাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, যাতে আমি ওই জিনিসটাকে তুলে ধরতে পারি। এমন নাই তোমাদের দরকার আছে ব্লগ ভিডিও, আমি নিয়ে এসেছি আমার ঘরের তরকারি রাঁধা, কেউ দেখবে নাই দেখবে। তো সেরকম ব্যাপার ওটা একটু খুলে বলবে। সবাই কমেন্টের এই পড়লে কমেন্টের রিপ্লাইয়ের জন্যে মানে আমি অলগসে প্রত্যেক সপ্তাহে মানে প্রত্যেক রবিবারের দিনটাই টার্গেট রেখেছি। রবিবারের দিনে যত লোককে কমেন্ট করে সবাই একবার নাম মানে নাম লিখবে এক নম্বর। এখন তো অন্যরকম সিস্টেম হয়ে গেছে ইউটিউবে সিস্টেম হয়ে গেছে কি এই যে মানে যে আগে নামটা ছিল না, নামটা ছেড়ে এখন সারনেম হয়ে গেছে, মানে অন্যরকম। তো প্রথমে তোমরা নিজের নাম লিখবে, নাম লিখে এখন কি জন্য কমেন্ট করছো, কি কমেন্ট করছো, ভালো কমেন্ট করবে যাতে ওইটাকে আমি আমার স্ক্রিনে আরও দর্শকের মাঝে নিয়ে আসতে পারি। তো সবাই কমেন্ট গ্যারান্টিই করবে বা আপনারা কোথালে দেখছো, কারণ এই যে যেমন সিং বাজনাটার আমি ভিডিও পোস্ট করেছি, তাহলে বহু জায়গায় ফোন আসছে, মানে এমন এমন জায়গায় ফোন আসছে আমি ভাবতেও না পেতেছিলি কি ওরাও আমার চ্যানেলটাকে সাপোর্ট করে রেখেছে। এই যেমন মালদা থেকে এসেছে, মালদা, শিয়ালদা, এই যে করে তোমার খাতড়া, রানীবাঁধ, এইসব বেলপাহাড়ি, ওদিক থেকে ফোন আসে কি দাদা আমাদের সিং বাজনাটা বুকিং করার আছে। তো সিং বাজনারও ভিডিও পাবে, ওটা গ্যারান্টি, কারণ ওটা তো আমার ফেভারেট ওটা সিং বাজনাটা, ওটারও ব্লগ ভিডিও বানাবো, আমরা কোথা যাচ্ছি মানে কিভাবে বাইনা হচ্ছে না হচ্ছে সেগুলাও একদম গ্যারান্টি তুলে ধরব এন্টারটেনমেন্ট করার জন্য। এটা কেউ ভাববে না কি আমি নিজের মানে বড় তাই করছি বলে আমাদের সিং বাজনাটা চলছে তার জন্য বড় তাই করছি, সেটা কিছু নাই।
তো এটা ছোটো মোটো একটা আপডেট দেওয়ার ছিল কি ইয়ার পড়লে সিরিয়ালি ভিডিও আসবে, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবাই করবে আর সাপোর্ট করবে। আর নাচের চ্যানেল দেখছি একটা মোবাইল নেবার টার্গেট আছে, তো যদি কোনো রকমের নাচের পয়সায় মোবাইল নিতে পারি তো নাচের ভিডিও নিয়ে এসো, কারণ এটাই অতটা রাতে অতটা ক্লিন দেয় নাই, অবশ্যই দেখে হবে। ওই আমার যেটা 2 নম্বর চ্যানেল আছে ইয়াটা সোনা সমীর অফিসিয়ালটাই, ওটা দীপকদার একটা অসুর নাচ ছাড়া আছে, তো অত কোয়ালিটি নেই, মন নাই করে, ভালো মোবাইল নেই মন নাই করে। তো আর বেশি বড় ভিডিওটা বানাবো না, কারণ এটা ছোটো মোটো আপডেট নয়, ওই জন্যই তো এসেছি আজকে ভিডিও বানাতে। এখানে ইয়ার পর কোন গাঁ এসেছি না এসেছি সেটার জন্য পরে ভিডিও বলে দিব, বা এখানটা কি ভিডিও বানাবো না বানাবো ওটা তো চ্যানেলেই দেখতে পাবে। তো আর বিশেষ কিছু না বলে ভিডিওটা এখানটাই করছি সমাপ্ত। আর ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আরও এরকম দূর দূর ঘুরতে পারি। আমার ঘরের প্রায় এখন আমি 30 কিলোমিটার চলে এসেছি। হ্যাঁ, তো 30 কিলোমিটারলে যেমন এমন ভালোবাসা দাও যাতে 30 কিলোমিটারলে 50 কিলোমিটার যেতে বলি, 50 কিলোমিটারলে 100, 100 লে 150, যেমন আরো দূর দূর যেতে পারি তোমাদের মনোরঞ্জনের জন্য। তো চলো আর বিশেষ কোনো না বলে এখানে ভিডিওটা করছি সমাপ্ত। ততক্ষণ লে জয় হিন্দ, বন্দে মাতরম।